এক প্রাচীন নদী, এক লুকানো সম্পদ আর এক ভয়ঙ্কর যুদ্ধের ভবিষ্যৎবাণী। ফোরাত নদীকে ঘিরে এমন এক রহস্য আছে যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের মনে কৌতূহল জাগিয়ে রেখেছে। চলুন আজ এই ভবিষ্যৎবাণীর গভীরে গিয়ে দেখি ঠিক কী বলা হয়েছে। ভেবে দেখুন কি শক্তিশালী একটা কথা। এটা ইসলামিক ঐতিহ্য থেকে আসা শেষ সময়ের অন্যতম একটা চিহ্ন হিসেবে ধরা হয়। মানে এমন এক ভয়াবহ সংঘাতের ছবি আঁকা হচ্ছে যেখানে সামান্য সম্পদের লোভে মানুষ এমন এক যুদ্ধে জড়িয়ে পড়বে যে বলতে গেলে প্রায় সবাই ধ্বংস হয়ে যাবে। কিন্তু প্রশ্ন হল, এই ভবিষ্যৎবাণীর আসল মানেটা কি? আজকের দুনিয়ার সাথে এর কি সত্যিই কোনো সংযোগ আছে? চলুন এই বিষয়টাই একটু তলিয়ে দেখা যাক। তো আজকের এই আলোচনায় আমরা একটা নির্দিষ্ট উৎসের ব্যাখ্যা দেখব। সেই উৎসটা দাবি করছে যে এই ভবিষ্যৎবাণী কখন, কোথায় আর কিভাবে সত্যি হতে পারে। আমরা দেখব কিভাবে এই উৎসটা অনেক পুরনো ধর্মগ্রন্থ আর এখনকার ঘটনাগুলোকে এক সুতোয় গেঁথে একটা সিদ্ধান্তে আসার চেষ্টা করেছে। এখন প্রশ্ন আসতে পারে, এত পুরনো একটা ভবিষ্যৎবাণী আজকের দিনে কেন এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল? আচ্ছা, এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে ওই নদীটার মধ্যে। যে উৎসটা নিয়ে আমরা কথা বলছি তাদের মতে ভবিষ্যৎবাণীর কেন্দ্রে থাকা ফোরাত নদী নিজেই একটা বড়সড় সংকেত দিচ্ছে। এই ভবিষ্যৎবাণীটা আসলেই কতটা প্রাসঙ্গিক সেটা বুঝতে হলে আমাদের সবার আগে জানতে হবে ফোরাত নদীর এখনকার অবস্থাটা কি। কারণ ওই উৎসটার মতে এই নদীর বর্তমান পরিস্থিতি আসলে ভবিষ্যৎবাণীর প্রথম অংশটা সত্যি হওয়ার দিকেই ইশারা করছে। দেখুন, ফোরাত কিন্তু শুধু একটা সাধারণ নদী না, এটা তুরস্ক থেকে শুরু হয়ে সিরিয়া আর ইরাকের বুক চিরে বয়ে যাওয়া এক বিশাল জীবনরেখা। ভাবা যায় হাজার হাজার বছর ধরে কত সভ্যতা গড়ে উঠেছে এর তীরে। আজও লক্ষ লক্ষ মানুষ তাদের চাষাবাদ, খাবার পানি আর রোজগারের জন্য এই নদীটার ওপরই নির্ভর করে। কাজে বুঝতেই পারছেন, এর সামান্য কোনো পরিবর্তনও কিন্তু পুরো অঞ্চলের উপর বিশাল একটা প্রভাব ফেলতে পারে। আর ঠিক এই জায়গাতেই আজকের দিনের বাস্তবতা মিলে যাচ্ছে সেই প্রাচীন ভবিষ্যৎবাণীর সাথে। তুরস্ক, সিরিয়া, ইরাক এই দেশগুলো মিলে প্রায় বারোটা বড় বড় বাঁধ তৈরি করেছে নদীটার উপর। আর তার ফলে কি হচ্ছে? ফোরাতের পানি আশঙ্কাজনকভাবে কমে যাচ্ছে। মনে করে দেখুন, ভবিষ্যৎবাণীতে ঠিক এটাই বলা হয়েছিল, নদীটা শুকিয়ে যাবে আর তারপরই ভেসে উঠবে সোনার পাহাড়। তো সেই উৎসটা দাবি হল, এই শুকিয়ে যাওয়ার প্রক্রিয়াটা কিন্তু এখন আমাদের চোখের সামনেই ঘটছে।
আচ্ছা, এবার আসা যাক ভবিষ্যৎবাণীর সবচেয়ে ইন্টারেস্টিং পার্টে, সোনার পাহাড়। কিন্তু এই সোনা বলতে ঠিক কি বোঝানো হয়েছে? সোনা মানে কি আসলেই সোনা, নাকি অন্য কিছু? যে উৎসটা আমরা দেখছি তারা কিন্তু একটা প্রচলিত ধারণাকে সরাসরি চ্যালেঞ্জ করে একটা নতুন ব্যাখ্যা সামনে নিয়ে এসেছে।
অনেকেই আজকাল মনে করেন ভবিষ্যৎবাণীর এই সোনা আসলে একটা রূপক, মানে এটা দিয়ে ওই অঞ্চলের তেল বা ব্ল্যাক গোল্ড এর কথা বলা হয়েছে।
কিন্তু আমরা যে উৎসটা নিয়ে আলোচনা করছি তারা এই থিওরির সাথে একদমই একমত না। তাদের যুক্তিটা বেশ সোজা সাপটা। হাদিসের মূল আরবি টেক্সটে সোনার জন্য যে শব্দটা ব্যবহার করা হয়েছে সেটা হলো জাহাবুন, আর এটার মানে কিন্তু আক্ষরিক অর্থেই সোনা। যদি তেল বা অন্য কোনো সম্পদের কথা বোঝানোর থাকত তাহলে নিশ্চয়ই অন্য কোনো শব্দ ব্যবহার করা হতো। শুধু তাই না, এই উৎসটা তেলের তত্ত্বকে আরও কয়েকটা কারণে বাতিল করে দিয়েছে। তাদের মতে ভবিষ্যৎবাণীতে কিন্তু একটা নির্দিষ্ট সময়, একটা নির্দিষ্ট যুদ্ধ আর নির্দিষ্ট কয়েকটা পক্ষের কথা বলা আছে। এটা কোনো আবছা বিশ্বযুদ্ধের কথা বলছে না, বরং কিরগিসিয়ার যুদ্ধ নামে একটা বিশেষ স্থানীয় যুদ্ধের কথা বলা হচ্ছে। বলা হচ্ছে এই যুদ্ধটা হবে সুফিয়ানি নামে এক নেতার উত্থানের পর, এমনকি যুদ্ধে কতজন মারা যাবে তার একটা সংখ্যাও দেওয়া আছে, যেটা তেলের জন্য বিশ্বযুদ্ধ হলে মিলত না। বেশ, তাহলে যদি ধরে নিই যেটা আক্ষরিক অর্থে সোনা আর এটার জন্যই একটা নির্দিষ্ট যুদ্ধ হবে, তাহলে সবচেয়ে বড় প্রশ্নটা তো এসেই যায়, তাই না, যে এই ঘটনাটা ঘটবে কখন? ইন্টারেস্টিং ব্যাপার হলো যে উৎসটা আমরা দেখছি তারা এই বিষয়েও একটা নির্দিষ্ট টাইমলাইন বা সময়রেখা দিয়েছে, যেটা আবার আরও কয়েকটা ভবিষ্যৎবাণীর উপর ভিত্তি করে তৈরি। তো এই টাইমলাইনটা বুঝতে হলে আমাদের আগে একটা কনসেপ্ট বুঝতে হবে, সেটা হলো চতুর্থ ফিতনা। উৎসটার মতে এটা হলো ভবিষ্যৎবাণীতে বলা একটা ব্যাপক অস্থিরতার সময়, যেটা শুরু হয়েছে দু হাজার এগারো সালে সিরিয়ার গৃহযুদ্ধ দিয়ে। আর এই ঘটনাটাকেই তারা তাদের হিসেবের শুরু বা স্টার্টিং পয়েন্ট হিসেবে ধরেছে। হিসাবটা বেশ সহজ। দেখুন, তারা দু হাজার এগারো সালকে স্টার্টিং পয়েন্ট ধরছে। এরপর অন্য একটা হাদিস থেকে তারা বলছে যে এই ফিতনা বা অস্থিরতার সময়টা চলবে মোট বারো বছর। তাহলে দু হাজার এগারোর সাথে বারো বছর যোগ করলে কত হয়? দু হাজার তেইশ। আর এই উৎসটার মতে এই দু হাজার তেইশ সালে হতে পারে সেই বছর যখন ফোরাত নদীতে ওই সোনার পাহাড়টা ভেসে উঠবে।
তবে হ্যাঁ, এখানে একটা কিন্তু আছে। উৎসটা এটাও বলছে যে অন্য একটা বর্ণনা অনুযায়ী এই সময়টা বারো বছরের বদলে আঠেরো বছরও হতে পারে। সেই হিসাবে ঘটনাটা দু হাজার উনত্রিশ সালেও ঘটতে পারে। যদিও এটা ঠিক যে লেখক নিজে দু হাজার তেইশ সালের ব্যাখ্যাটার দিকেই বেশি ঝুঁকেছেন।
আর এখানেই গল্পটা আরও জটিল হয়ে ওঠে। উৎসটার মতে এই সোনার পাহাড় খুঁজে পাওয়াটা কিন্তু গল্পের শেষ না, বরং এটা একটা ভয়ঙ্কর ঘটনাপ্রবাহের শুরু মাত্র। এটা একটা ডমিনো এফেক্টের মতো কাজ করবে, যা পুরো অঞ্চলটার চেহারাটাই হয়তো বদলে দেবে। এই ঘটনা প্রবাহের যে ক্রমটা বলা হচ্ছে সেটা শুনলে চমকে যেতে হয়। প্রথমে সিরিয়ায় সুফিয়ানি নামে এক নেতার উত্থান হবে। এরপর ওই সোনার পাহাড়কে ঘিরে তুরস্ক আর আমেরিকার সাথে তার এক ভয়াবহ যুদ্ধ হবে, যেটাকে বলা হচ্ছে কিরকিসিয়ার যুদ্ধ। এই যুদ্ধের ঠিক পরেই খোরাসান, মানে আজকের আফগানিস্তান আর তার আশেপাশের এলাকা থেকে একটা কালো পতাকাওয়ালা বাহিনীর উত্থান হবে। আর সবশেষে এই ঘটনার ঠিক ছ বছর পর ইমাম মাহাদির আগমন ঘটবে, এমনটাই দাবি করছে উৎসটি।
এখন এই নির্দিষ্ট ব্যাখ্যাটা সত্যি হবেই কি হবে না সেটা তো সময় বলবে, কিন্তু এটা আমাদের একটা গভীর প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। যখন সময় খুব অস্থির থাকে, তখন মানুষ কেন বারবার পুরনো গ্রন্থ বা ভবিষ্যৎবাণীর মধ্যে উত্তর খুঁজতে যায়? এটা কি একটা অনিশ্চিত ভবিষ্যতের সামনে দাঁড়িয়ে সবকিছু নিয়ন্ত্রণের একটা চেষ্টা, নাকি এটা ইতিহাসেরই বারবার ফিরে আসার একটা ইঙ্গিত? হয়তো এই খোঁজটা ওই ভবিষ্যৎবাণীর চেয়েও আমাদের নিজেদের সময় আর আমাদের মন।